আজকে আমরা নবম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৫ নম্বর পৃষ্ঠার এই কাজের সমাধান আমরা করব। দেখো, এখানে প্রথমে বলা হয়েছে, দেখো স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার ইতিবাচক প্রভাব। তো এখানে তিনটি তোমাদের করতে হবে, একটা শারীরিক, একটা মানসিক, একটা হচ্ছে সামাজিক। তো প্রথমে আমরা শারীরিক দেখব। দেখো এখানে শারীরিক, এখানে আমরা লিখতে পারি যে কোনো সময় প্রয়োজনীয় পণ্য বা খাবার বিজ্ঞাপন দেখে সহজেই আমরা ক্রয় করতে পারি, এতে আমাদের কষ্টও কমে যায়। এরপর দেখো, মিডিয়ার প্রভাবে উন্নত চিকিৎসা নেওয়া সম্ভব হয় এবং যে কোনো ধরনের ঔষধ খুব সহজেই পাওয়া যায়। এরপরে ছিল মানসিক। তো এখানে আমরা লিখতে পারি অনেক সময় বিভিন্ন প্রয়োজনীয় পণ্য আমরা বাজারে না পেয়ে দুশ্চিন্তাগ্রস্ত হই, মিডিয়ার প্রভাবে আমরা এসব দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারি। এরপর হলো গুণগত মান যাচাই বাছাই করে পণ্য ক্রয় করতে পারলে মানসিক শান্তি পাওয়া যায়। এরপরে পরবর্তীতে বলছে সামাজিক। তো এই সামাজিক এটার অন্যটা এপাশে। মিডিয়ার ব্যবহারে যে কোনো ধরনের সামাজিক কার্যক্রম পরিচালনা করা সহজ হয়। মিডিয়া ব্যবহার করে সামাজিক উন্নয়নমূলক কার্যক্রমে সকলকে উৎসাহিত করা যায়। তো এতটুকুই ছিল তোমাদের ৫ নং পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।